তাহলে আমরা হচ্ছে আজকে ব্লাড প্রেশার পড়াবো, সেটা হচ্ছে হাইপার টেনশন আমরা যাকে বলি। এরকম কেন হয়েছে? হাইপার টেনশন, হাইপার, ঠিক আছে, hyper tension, tension, hyper tension bracket সংক্ষেপে আমরা HTN বলি, ঠিক আছে। হাইপার টেনশন, হাইপার টেনশন বাংলা হচ্ছে উচ্চ রক্তচাপ, ঠিক আছে। এই রোগটা হয়তো কম বেশি আমরা সবাই জানি। সোজা কথা প্রেশার তো আমরা সবাই জানি যে প্রেশারের রোগ, আমরা এটাকে হাইপার টেনশন, ঠিক আছে, হাইপার টেনশন বা HTN আমরা সংক্ষেপে বলবো। এবার হাইপার টেনশনটা কি জিনিস, ব্লাড প্রেশারটা কি? ব্লাড প্রেশারটা শর্টকাটে বলা যায় যে আমাদের রক্ত চলার পথে যে আমাদের ব্লাড ভেসেলে যে প্রেশার তৈরি করে সেটাই ব্লাড প্রেশার, ঠিক আছে। এবার হচ্ছে যেরকম সোজা কথা, পাইপের ভিতর দিয়ে যখন পানি যায় সে পাইপের গায়ে তো একটা চাপ দেয়, চাপ দেয় না, এই চাপটাই হলো ব্লাড প্রেশার, ঠিক আছে, শর্ট কথায়। এবার ব্লাড প্রেশার হলো দুই ধরনের ব্লাড প্রেশার, একটা হলো সিস্টোলিক আর একটা হলো ডায়াস্টোলিক। তাহলে আমরা ব্লাড প্রেশার হলো দুইটা, একটা হলো সিস্টোলিক ব্লাড প্রেশার আর একটা হলো ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। আমরা কম বেশি প্রেশার মাপার সময় বলি না যে 120/80, 120/80 এরকম বলি না, আবার বলা যাচ্ছে 160/100 এরকম বলা হয় না দুইটা কথা। তাহলে এর মধ্যে সিস্টোলিক কোনটে আর ডায়াস্টোলিক কোনটে? সিস্টোলিক অলওয়েজ উপরেরটা এবং বড়টা, আর ডায়াস্টোলিক অলওয়েজ নিচেরটা এবং ছোটটা। কখনো ব্লাড প্রেশার এরকম কেউ লিখবেন না যে 100/160, কথা বোঝা যাচ্ছে? সবসময় বড়টা থাকবে উপরে, সেটার নাম হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার, সংক্ষেপে আমরা বিপি লিখে রাখি। সিস্টোলিক ব্লাড প্রেশার আর একটা হলো ডায়াস্টোলিক, ঠিক আছে, ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। তাহলে সিস্টোলিক ব্লাড প্রেশার হচ্ছে হলো বড়টা, ডায়াস্টোলিক ব্লাড প্রেশার ছোটটা। এটা সবসময় কিন্তু একই, কোনো ডিফারেন্স কিছু নাই। এরপরে হচ্ছে হলো systolic blood pressure, diastolic blood pressure normal range কত, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে নর্মাল রেঞ্জটা কত?
ডাস্টার কোথায় দেখি, প্রেশার শুধু ডাস্টার নিচেই পড়ছে মনে হয়। তাহলে আমরা সিস্টোলিক নর্মাল রেঞ্জ কত আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশারের নর্মাল রেঞ্জ কত, এটা আমরা জানবো। এই সিস্টোলিক ব্লাড প্রেশারের নর্মাল রেঞ্জ কত? সিস্টোলিক ব্লাড প্রেশার ধরা হয় 120 প্লাস মাইনাস 20, এটা হলো নর্মাল রেঞ্জ। তাহলে 120 যদি প্লাস 20 দেওয়া হয় তাহলে কত হয়? 140। আর 120-এর থেকে যদি 20 বিয়োগ দেওয়া হয় তাহলে কত হচ্ছে? 100। ঠিক আছে, সোজা কথায় 100 থেকে 140, এটা আমি উল্টায় যদি লেখা হয় এরকম লিখতে পারি আমরা 100 থেকে 140, মানে বিয়োগ দেবো আগে যোগ দেবো পরে। এই সবগুলোই সিস্টোলিক ব্লাড প্রেশার নর্মাল। তার মানে উপরে ব্লাড প্রেশারটা 100 থেকে 140 পর্যন্ত নর্মাল, যেটা হলো সিস্টোলিক। ঠিক আছে, এরপরে হচ্ছে, এটা কি বোঝা গেছে?
স্যার 100 থেকে 140
100 থেকে 140 পর্যন্ত systolic blood pressure is normal.
মানে দুইটা মিলে, ছোটটা বড়টা মিলে দুটো।
ভুল বুঝছেন, শুধু উপরেরটা যেটা আমি লিখলাম 120/80, এখানে বলা হচ্ছে এই ব্লাড প্রেশারটা হচ্ছে 100 থেকে 140 পর্যন্ত নর্মাল। তার মানে 120 কি নর্মাল না? বোঝা গেছে কথা? 100 থেকে 140 পর্যন্ত নর্মাল, সেটা হলো উপরের ব্লাড প্রেশারটা, নিচেরটার কথা বলা হয়নি। এটা ডায়াস্টোলিক সবসময় উপরে, আমি কিন্তু সিস্টোলিক নিয়ে আলোচনা করছি, আর ডায়াস্টোলিকের সাথে গুলানোর কোনো সুযোগ নাই। বোঝা যাচ্ছে কথা? এরপরে তাহলে এর মধ্যে যত রেঞ্জই আসুক কিনা, যদি কেউ ব্লাড প্রেশার 100 পায় সিস্টোলিক সেটাও নর্মাল, 105 পাইলে নর্মাল, 10 পাইলে নর্মাল, ইভেন এখান থেকে 140 পর্যন্ত যত ব্লাড প্রেশার পাবো সবই আমার নর্মাল। ওকে, এবার ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, এটার নর্মাল রেঞ্জ কত? 75 প্লাস মাইনাস 15, ওই আগের মতন 120 প্লাস মাইনাস হচ্ছে 20, আর এখানে 75 প্লাস মাইনাস 15। তাহলে কত হলো? যদি মাইনাস করি তাহলে কত হলো? 60 হলো, আর প্লাস করলে হলো 90। তার মানে 60 থেকে 90 যত রেঞ্জ পাবো ব্লাড প্রেশারের, ডায়াস্টোলিক ব্লাড প্রেশার মানে নিচেরটা, সকলগুলোই হচ্ছে নর্মাল। বোঝা যাচ্ছে কথা? তার মানে আমরা এখানে লিখছি না 120/80, এখানে কিন্তু উপরেরটা না, উপরেরটা তো সিস্টোলিক, সেটা চলে গেল, এবার থাকলো পরে ডায়াস্টোলিক। এবার ডায়াস্টোলিক রে এখান থেকে 60 থেকে 90-এর মধ্যে যত ব্লাড প্রেশার আমি পাবো সবগুলোই নর্মাল ব্লাড প্রেশার। বোঝা যাচ্ছে কথা? এর সবগুলোই নর্মাল ব্লাড প্রেশার। তাহলে কাজের কথায় আসি আবার, হয়েছে এই পর্যন্ত? তাহলে systolic blood pressure, diastolic blood pressure. Systolic হলো 100 থেকে 140 পর্যন্ত নর্মাল, আর ডায়াস্টোলিক হলো 60 থেকে 90 পর্যন্ত নর্মাল। এর মধ্যে যে রেঞ্জটাই আসুক কিনা সেটা নর্মাল। বোঝা যাচ্ছে কথা? এবার আমি কতগুলো ব্লাড প্রেশার দেবো, আপনারা নর্মাল অ্যাবনর্মাল বলবেন, ঠিক আছে? এর মধ্যে কোনটা নর্মাল কোনটা অ্যাবনর্মাল সেটা কোনটা, সিস্টোলিক না ডায়াস্টোলিক সেটা বলেন। প্রথমটার কি 140/60, তাহলে সিস্টোলিক নর্মাল 100 থেকে 140, 60 normal, that is normal blood pressure. এরপরে 150/90, এটা কি সিস্টোলিক অ্যাবনর্মাল, ডায়াস্টোলিক নর্মাল। তার মানে সিস্টোলিক থাকার কথা ছিল 140, সেখানে 150 হয়ে গেছে, 10 বেশি আছে। আর এখানে হচ্ছে 90, তার মানে কি নর্মাল আছে। 170/110 সিস্টোলিক কি বেশি আছে? দুটাই অ্যাবনর্মাল, ঠিক আছে, দুটাই বেশি, তার মানে দুটাই প্রেশারের রুগী, হাইপার টেনশনের রুগী, ঠিক আছে। 170/110, তাহলে দুটোই হলো বেশি।
এরপরে কত ধরছিলাম? 130/90, দুটাই নর্মাল। 140/100,
উপরে।
ডায়াস্টোলিকটা বেশি, ঠিক আছে। তাহলে এখানে বলা হয়েছে আমরা প্রেশারের রোগী কাকে বলবো? প্রেশারের রোগী সোজা কথায় 140 এর উপরে আর নিচেরটা হলো 90-এর উপরে যদি কেউ প্রেশার থাকে তাকে আমরা হাইপার টেনশন বলবো, ঠিক আছে। তাহলে হাইপার টেনশন কাকে বলে বা প্রেশার কাকে বলে বা এইচটিএন কাকে বলে? যদি কেউ সিস্টোলিক ব্লাড প্রেশার 140-এর উপরে হয়, ঠিক আছে, আর একটা হচ্ছে যদি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 90-এর উপরে হয়, তাহলে হচ্ছে আমরাকে মানে সেই রোগী হচ্ছে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের রোগী। বোঝা যাচ্ছে কথা? এখন এখানে বইতে একটা কথা আছে, কেউ যদি প্রেশার কমে যায় বলতে এখানে হচ্ছে হলো 95-এর নিচে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার আছে, মানে 55-র নিচেই, 55-র নিচে, তার মানে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার উপরটা আমরা বলা হয়নি, নিচেরটা বলা হয়েছে কেউর 55, জানেন এরকম কেউর প্রেশার আসলো যে 90/50, এরকম একটা প্রেশারের রুগী আসলো আমার কাছে, আমি প্রেশার মেপে দেখলাম 90/50। তাহলে এরকম একটা রুগী যখন আসবে তখন বলা হচ্ছে যে কমে যাওয়ার পিছনে কারণ খুঁজতে হবে যে কি কারণে ব্লাড প্রেশার কমে যাচ্ছে। যদি কেউ দেখা যাচ্ছে যে কেউ ব্লিডিং হচ্ছে, ঠিক আছে, বা কেউ দেখা যাচ্ছে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করছে, কেউ প্রচণ্ড পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে, তাহলে তার ব্লাড প্রেশার কমে যাবে না। রক্ত কমে গেলে, রক্তের ফ্লো কমে গেলে ব্লাড ভেসেলের গায়ে রক্তচাপ কম দেবে না, ব্লাড প্রেশার তো কমে যাবে, ঠিক আছে। এরপরে দেখা যাচ্ছে যে কেউর অ্যাকুট ব্লাড লস হতে পারে, আবার কেউ দেখা যাচ্ছে যে প্লাজমা লস, যেমন ডায়রিয়া রোগীর ক্ষেত্রে ডায়রিয়া প্রেশার কমে যেতে পারে তার পায়খানার সাথে। হ্যালো, যাবা সেটা দেখো, সিদ্ধান্ত নিয়ে আমার যেতে হলে তাহলে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? আবার তোমার ঘরে দেখো তুমি যদি ঠিক আছে, আর যদি মেনটেন করাতে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? আগে দেখো। তাহলে এবার হচ্ছে আমরা প্রেশার কমে গেল কেন, কমলো কেন, ঠিক আছে, এর তো কারণ থাকবে, তাই না? কারণ থাকবে না, না কারণে এমনি কমে যাবে একটা মানুষের প্রেশার। দেখছে কেউ ডায়রিয়া হলো, অসংখ্যবার ডায়রিয়া হলো, শরীরে পানি কমে গেল, এই পানিটা কিসের পানি? রক্তের দিয়ে পানি বেরোয় গেল। তাহলে পানি যদি রক্তের পানি বেরোয় যায় তাহলে রক্তচাপ কমে যাবে না?
কেউ বমি হলো, একই ব্যাপার, ডায়রিয়া বমিতে প্রেশার ফল করে। আগে কারণ খুঁজতে হবে, কারণ খুঁজে চিকিৎসা দিতে হবে। কারণ যদি না থাকে তাহলে তো চিকিৎসা দেওয়া খুব দুরূহ। যদি কেউ হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে বা পায়খানা বমির সাথে রক্ত যাচ্ছে, প্রেশার কমে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাকে রক্ত দিতে হবে। আর রক্ত ইমিডিয়েটলি না দিতে পারলে আমরা আপাতত একটা স্যালাইন লাগাতে পারি, ঠিক আছে, হার্টম্যান সলিউশন। আমরা ইমিডিয়েটলি কোনো রোগীর যদি ব্লাড লস হয়ে যায় এবং হাতের কাছে যদি আমরা কিছু না পাই, তাহলে আপনারা সবসময় মাথায় রাখবেন ইনফিউশন হার্টম্যান সলিউশন লাগায় দেবেন আপাতত ঠেকের জন্য। 1000 ml IV শিরাপথে, অবলিক শিরাপথে। প্রতি মিনিটে কতটুকু দিতে হবে? অনেক সময় রানিংও দিতে হয়, ঠিক আছে, বা 30, 35, 40 ফোঁটা করে দিতে হয়, 30 ফোঁটা। এটা প্রেশার যদি খুব বেশি কমে যায় তখন অনেক সময় রানিংও দিতে হয়, হ্যাঁ, শিরাপথে একদম রানিং পুরো চলবে, ঠিক আছে। আবার যদি দেখা যাচ্ছে যে হালকা পাতলা প্রেশার কমে গেছে, তাহলে সেক্ষেত্রে রুগীটাকে আমরা মাথায় রাখতে হবে যে রুগী কী কারণে প্রেশার কমলো। এই চিকিৎসা দিতে গেলে অ্যাকর্ডিং টু কজ অনুসারে চিকিৎসা দিতে হবে যে কী কারণে প্রেশার কমলো, এবং কারণ তো থাকবে। কারণ না কমলে একটা রুগীর প্রেশার হলো থাকার কথা 120/80 বা সিস্টোলিক ব্লাড প্রেশার 100 আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 60 থাকার কথা, সেখানে 60-এর নিচে যদি আসে কেউ, তাহলে অবশ্যই তো কারণ থাকবে, তাই না? মানে কারণ অনুসারে চিকিৎসা দিতে হবে, মানে কারণ না পাইলে তো চিকিৎসা দিলে হবে না। কেউ যদি ডায়রিয়া হয় তার কারণে প্রেশার কমে, তাহলে ডায়রিয়া চিকিৎসা দিতে হবে, হ্যাঁ, এখানে একটা কলেরা স্যালাইন লাগাই দিতে হবে। তারপরে হচ্ছে তাকে চিকিৎসা না দিলে মুখে খাওয়ার স্যালাইন দিতে হবে, না হলে তো প্রেশার আরও ফল করে, তাহলে AKI develop করে মারা যাবে সে, ঠিক আছে। আর যদি দেখা যাচ্ছে যার যে কারণে কেউ পুড়ে গেছে, পুড়ে যে তার শরীরে রক্ত রস চুষে নিয়ে গেছে, ঠিক আছে, প্লাজমা লস হয়ে গেছে, তখনই কিন্তু প্রেশার ফল করে, তখন তাকে আমরা স্যালাইন দেবো। রিঙ্গার সলিউশন নামে এক ধরনের স্যালাইন আছে, নাহলে হার্টম্যান সলিউশন হাতের কাছে থাকলে হার্টম্যান সলিউশন দেবো, ঠিক আছে। এইভাবে আমরা অ্যাকচুয়ালি প্রেশার কমে গেলে চিকিৎসা মূলত অ্যাকর্ডিং টু কজ, কী কারণে তার প্রেশার কমছে। মুখে যে একটু ভিটামিন ট্যাবলেট দিলে প্রেশার বেড়ে যাবে, যার রক্তক্ষরণ হচ্ছে প্রচুর পরিমাণে, তাকে রক্ত না দিলে প্রেশার বাড়বে, আপাতত ঠেকের জন্য আমরা একটা স্যালাইন দিয়ে দিলাম। এরপরে কিন্তু রিফার করতে হবে রোগী হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পরে হ্যাঁ দেখবে যে কোন কারণে তার প্রেশার কমে গেছে, সেই কারণ অনুসারে তাকে চিকিৎসা দিতে হবে। এই জন্য ট্রিটমেন্ট অ্যাকর্ডিং টু কজ, ঠিক আছে। এখানে একটা মানুষের প্রেশার কম পালাম, দেখা যাচ্ছে কেউ প্রেশার পালাম যে 90/40, তাহলে কী কারণে এই 90/40 আসলো, এটা কারণ খুঁজতে হবে না। তাহলে আমরা এই নিয়ে কি প্রশ্ন আসে কোনো? হাইপার টেনশন বা এখানে আমার প্রশ্ন ছিল হলো প্রেশার, ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 55-র নিচে চলে গেলে আমরা কি করব?
প্রেশার কত বয়স থেকে হতে পারে, মানে কত বয়স?
প্রেশার কত বয়স থেকে হবে? প্রত্যেকেরই তো প্রেশার আছে। এখন উচ্চ রক্তচাপ কত বয়সেতে হতে পারে, এদের কোনো বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। আপনারও প্রেশার বেশি হতে পারে, আপনার বাচ্চারও প্রেশার বেশি হতে পারে, কথা বোঝেননি? কিন্তু কত বয়স থেকে হবে এরকম কোনো ই নেই। তবে ধরা যায় যে বাচ্চাদের ক্ষেত্রে হওয়ার সুযোগ নেই, 18 বছরের বাচ্চাদের নিচেই সাধারণত প্রেশারের হওয়ার সুযোগ থাকে না, কিন্তু 18-এর উপরের থেকে যায় বা যাদের আছে প্রত্যেকেরই ঝুঁকিতে থাকে, প্রেশার যে কোনো মুহূর্তে হতে পারে। আর প্রেশার অ্যাকচুয়ালি কী কারণে প্রেশার বৃদ্ধি হবে বা কার প্রেশার মানে উচ্চ রক্তচাপের রুগী হবে বা হাইপার টেনশনের রুগী হবে, এটা বলা হচ্ছে হলো 95% কারণ হলো অজানা, ঠিক আছে? আর 5% কারণ জানা, যারা বাবা মার প্রেশার বেশি থাকে তাদের হতে পারে, বা অনেক মোটা সোটা, রক্তে চর্বি যাদের বেশি থাকে, ঠিক আছে? হ্যাঁ, বা যারা প্রতিনিয়ত মানে খুবই স্ট্রেসফুল কাজের সাথে থাকে, স্ট্রেসফুল কাজ বোঝা যাচ্ছে মানে খুব মানে কি বলা যায় ব্রেনের কাজের সাথে, ব্রেনের চাপের কাজের সাথে থাকে, তাদের ক্ষেত্রেও প্রেশার বেশি হতে পারে। তবে সেটা হলো 5%, ঠিক আছে? এখানে বলা হচ্ছে যে এই প্রেশার বেশি হওয়ার কারণ হচ্ছে 95% হলো অজানা, কোনো কারণে হচ্ছে সেটা জানা যায় না। আর 5%-এর মধ্যে অনেক কারণগুলো আছে, ঠিক আছে? হ্যাঁ, যেরকম হেরিডিটারি একটা কজ আছে, যে বাবা মার যদি কেউ প্রেশার বেশি থাকে তাহলে সন্তানদের প্রেশার বেশি হতে পারে, ঠিক আছে? আবার যদি কেউ মোটা সোটা হয়, যারা খুব স্ট্রেসফুল প্রেশার সাথে থাকে, এই ধরনের, বা কেউ যদি মাথায় আঘাত লাগে, হেড ইঞ্জুরি হয়, তাদেরও প্রেশার বেশি হতে পারে। যেরকম গাছ দিয়ে পড়ে গেছে, তারপরে পড়ে যে সে ভালো আছে, সে ঠিক আছে, কিন্তু তার মাথার ভিতরে হ্যাঁ রক্তক্ষরণ হওয়ার কারণে তার অলওয়েজ প্রেশার বেশি থাকে। তাহলে হেড ইঞ্জুরির কারণে প্রেশার হতে পারে, অ্যাক্সিডেন্টের কারণে হেড ইঞ্জুরি হয়েছে তার কারণে প্রেশার বেশি আছে, এটার কারণে হতে পারে। প্রেশার বেশি হওয়ার অ্যাকচুয়ালি বেশি অ্যাকচুয়াল কারণ হচ্ছে অজানা, আর বাদ বাকি 5% কারণ হচ্ছে বিভিন্ন কারণে হতে পারে। এটা হলো প্রেশার বেশি হওয়ার কারণ। আমরা হচ্ছে প্রেশার কমে গেলে কি করব সেটা নিয়ে আমরা একটু ই করলাম। এরপরে আমরা হচ্ছে আর একটা রোগ পড়াবো, সেটা হলো মাপস। 21 নম্বর মাপস।
এখানে থাকবে।
মাপস কত পৃষ্ঠায়?
27।
তাহলে আমরা ঠিক আছে, মাম্পস নামে একটা রোগ আছে, এটা হচ্ছে আমরা পড়াবো। অ্যাকচুয়ালি মাম্পস হলো প্যারামিক্সো ভাইরাস নামে এক ধরনের ভাইরাস আছে। এই ভাইরাস দ্বারা একজনের শরীরে থেকে আরেকজনের শরীরে আক্রমণ করে। এবং এটা এই ভাইরাসটা কোথায় পাওয়া যায়, ঠিক আছে, প্রশ্ন আসে না এটা কিভাবে ছড়ায়? এটা হলো বাতাসের মাধ্যমে ছড়ায়। আমরা যে এই হাঁচি কাশি থুতু ফেলতেছি বা বাতাসে রোগ জীবাণু ছড়ায় বেড়াচ্ছে, এইটি নিঃশ্বাসের মাধ্যমে আমি গ্রহণ করতেছি, আমার শরীরে ছড়ায় যাচ্ছে। তার মানে বাতাসে যদি প্যারামিক্সো ভাইরাস থাকে তাহলে আমি সেই নিঃশ্বাস যদি গ্রহণ করি তাহলে অবশ্যই আমার মাপসের রোগ জীবাণু বা প্যারামিক্সো ভাইরাস আমার শরীরে ঢুকে গেল, তখন আমাদের মাম্পস হবে। ঠিক আছে, তাহলে রোগের নাম মাম্পস, রোগ জীবাণুর নাম হলো প্যারামিক্সো ভাইরাস। ঠিক আছে, যেহেতু ভাইরাস এটা অবশ্যই দ্রুত ছড়ায়। যেরকম একজনে যদি এখানে মাপসের রোগী থাকে, সে হাঁচি কাশি দিচ্ছে, আলো বাতাসে মানে এই বাতাসের সাথে তার নিঃশ্বাস ছাড়তেছে না, তাহলে তার রোগ জীবাণু কি বাতাসে ছড়ায় বেড়াচ্ছে না? যেরকম আমরা এই পড়ছি না করোনা কি বায়ুবাহিত রোগ, ঠিক আছে, বাতাসে এরকম নিঃশ্বাস নিলে আমার করোনা থাকলে আমি বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, আমার রোগ জীবাণু বাতাসে ছড়া যাচ্ছে, ওই নিঃশ্বাসটা যদি আমি গ্রহণ করি আমার শরীরে করোনা হয়ে যাচ্ছে, তাই না? এটাও একই রকমের মাপস, বায়ুবাহিত রোগ বা বাতাসের মাধ্যমে এয়ারবর্ন ডিজিজ। আর এটা হচ্ছে প্যারামিক্সো ভাইরাস দিয়ে হয়। এখানে হচ্ছে কাদের বেশি হয়, এটা বলা হচ্ছে স্কুল এস বাচ্চাদের বেশি হয়। স্কুল এস মানে স্কুলে যারা যায়, বিশেষ করে ছোট বাচ্চা প্রাইমারি স্কুলে যারা পড়ে। কেন এদের বেশি হয়? কারণ এদের বেশি হয় কারণ কি, এই যে মাপস হলে একজন আর একজনের যে একটা দূরত্ব বজায় থাকতে হয়, 3 ফিট দূরত্ব বজায় থাকতে হয়। যেরকম এর মাপস হয়েছে 3 ফিট দূরত্ব যদি আমি থাকি তাহলে এ আলো বাতাসে যে রোগ জীবাণু ছড়ায় বেড়াচ্ছে বাতাসের সাথে, সেটা আমি আর গ্রহণ করতে পারবো না বা আমার কাছাকাছি আসবে না, আমি 3 ফিট দূরত্ব থাকলে। 3 ফিটের কাছে যখন থাকবো তখন কিন্তু বাচ্চারা কি স্কুলে যায় কি একজনের খাবার আরেকজন খাচ্ছে, গলা জড়ায় ধরে বন্ধুবান্ধবরা গল্প করতেছে, ছোটো বাচ্চারা কি বোঝে যে কে অসুস্থ কে সুস্থ? ওর কাছে তো সবাই সুস্থ। তখন কি একজনের মধ্যে দিয়ে আরেকজন ছড়ায় বেশি। এবার এটা কোথায় আক্রমণ করে? আমাদের প্যারোটিড গ্ল্যান্ড আছে, দুই পাশে দুইটা প্যারোটিড গ্ল্যান্ড আছে, এই প্যারোটিড গ্ল্যান্ডগুলো তা আক্রমণ করে এবং ফুলে যায়, যেটা আমরা বলি কান গলা ফোলা, বলা হয় না, এরকম কান গলা ফুলে যায়, ঠিক আছে। এটা হলো প্যারোটিড গ্ল্যান্ডে আক্রমণ করে, দুই পাশে দুইটা প্যারোটিড গ্ল্যান্ড আছে, প্যারোটিড গ্ল্যান্ডে এটা আক্রমণ করে। আক্রমণ করলে প্যারোটিড গ্ল্যান্ড ফুলে যায় এবং ফুলার কারণে কি কি হয়? প্রথমে লক্ষণ হচ্ছে জ্বর আসবে, ঠিক আছে, জ্বর আসবে, গলা ব্যথা হবে এবং গিলতে পারবে না, ঢোক গিলতে প্রচুর কষ্ট হয়, ঠিক আছে, এবং গলা ফুলে যায়, কান গলা দিয়ে ফুলে ওঠে। এইগুলোই হলো লক্ষণ। বোঝা যাচ্ছে লক্ষণগুলো কি কি?
কান গলা ফুলে যায়, জ্বর আসে, ঢোক গিলতে কষ্ট হয়, ঠিক আছে? এবং জ্বরের সাথে যেগুলো হয়, মাথা ব্যথা থাকতে পারে, গা ম্যাজম্যাজ করতে পারে, সারা গিরে গিরে জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে, এগুলো তো জ্বরের অ্যাসোসিয়েট লক্ষণ। কারণ এটা একটা ভাইরাল ফিভার তো, এটা কিন্তু জ্বর আসে, এটাও কিন্তু অন্য অন্য জ্বরের মতো জ্বর আসবে, সাথে কান গলা ফুলবে, ঠিক আছে? এটা হলো সোজা লক্ষণগুলো বলে দিলাম। এরপরে হচ্ছে হলো চিকিৎসা। চিকিৎসা হলো কি? চিকিৎসা এটা যেহেতু ভাইরাস, ভাইরাসের কোনো ওষুধ আছে? করোনা ভাইরাসের কোনো ওষুধ দেওয়া গেছে? তাহলে সেক্ষেত্রে কোনো ওষুধ নাই এর। অ্যাকচুয়াল যে এটা মাপসরে মারে ফেলাবে বা প্যারামিক্সো ভাইরাসকে মেরে ফেলাবে এরকম কোনো ওষুধ কিন্তু দুনিয়াতে তৈরি হয়নি। ভাইরাসের ওষুধ তৈরি হয়েছে, ব্যাকটেরিয়া মারার ওষুধ তৈরি হয়েছে, অ্যান্টিবায়োটিক, কিন্তু ভাইরাস মারার কোনো দুনিয়াতে ওষুধ তৈরি হয়নি। তার মানে এটা হচ্ছে নিজের গতিতেই আক্রমণ করবে, নিজের গতিতেই রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের সাথে যুদ্ধ করবে আমাদের শরীরের সাথে, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা পরাজিত করবে এই রোগ জীবাণুটাকে, তারপর আস্তে আস্তে শরীরেতে বিদায় হবে। এটাই হলো মূল মেকানিজম ভাইরাসের। ভাইরাস মারার জন্য ওষুধ নাই, ঠিক আছে? এরপরে হচ্ছে হলো আমরা মাপ যদি কেউ হয়ে যায় তাহলে আমরা কি করব? অ্যাকচুয়ালি কোনো ওষুধ তো দিতে পারবো না, কনজারভেটিভ ম্যানেজমেন্ট দেওয়া হয়। কনজারভেটিভ ম্যানেজমেন্ট that's mean হচ্ছে যে তার কি কি উপসর্গ হচ্ছে সেই উপসর্গগুলো কমানোর জন্য যে ওষুধপত্র আছে সেইগুলো ব্যবহার করা হয়, এটার বলে কনজারভেটিভ ম্যানেজমেন্ট। তাহলে কি কি ওষুধপত্র আমরা দেবো? যেহেতু জ্বর আছে তাহলে জ্বরের ওষুধ আমরা দেব, ট্যাবলেট নাপা তো আমরা সবাই জানি, পপুলার নাম, 500 মিলিগ্রাম করে দেব। এটা বডি ওয়েট অনুসারে দিতে হয়। বাচ্চাদের ওজন পার 8 কেজিতে হলো 1 চামচ করে সিরাপ দিতে হবে। ছোট বাচ্চা হলে যার ওজন যতটুকু ততটুকু সিরাপ পাবে পার ডোজে, ঠিক আছে? আর বড় মানুষ হলে একটা করে ট্যাবলেট 3 থেকে 4 বার করে দেওয়া যায়। বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ দেবো 8 কেজির এগেনস্ট হলে 1 চামচ করে দেবো। তাহলে কোনো বাচ্চার যদি 3 বছর বয়স হয়, তার ওজন যদি দেখি 16 কেজি, তাহলে 2 চামচ করে 3 বার করে দেবো বা 4 বার করে দেবো। হিসেব কি বোঝা গেছে? আবার কোনো বাচ্চার দেখা যাচ্ছে 5 বছর বয়স, তাহলে তার ওজন হচ্ছে 20 কেজি, তাহলে 20 কেজি হলে 8 দুগুণে 16, 2.5 চামচ করে দেবো
তাহলে এক চামচ করে কয়বার দেবো দিনে?
দিনে 3 থেকে 4 বার। তাহলে প্যারাসিটামল দিলাম। তারপরে যদি তার, এটা বড়দের ক্ষেত্রে লিখতেছি, ছোটোদের ক্ষেত্রে এর সিরাপ ফর্মে চলে আসবো। তারপরে কান গলা ফোলা আছে, এর জন্য কোনো অ্যান্টিবায়োটিকের অ্যাকচুয়ালি কোনো রুল নেই, আমরা দিলেও দিতে পারি, না দিলেও না দিতে পারি। অ্যান্টিবায়োটিক দেওয়া হয় কি, আমাদের হচ্ছে যখন ভাইরাস আক্রমণ করে তখন আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন পরিবেশে যে ব্যাকটেরিয়াগুলো আছে ওগুলো আমাদের আক্রমণ করে, এই জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয় সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য, ঠিক আছে? আপনি অ্যান্টিবায়োটিক না দিলেও কোনো সমস্যা নেই, দিলেও কোনো সমস্যা নেই। তাহলে আমরা দেবো না, খালি খালি ফাও অ্যান্টিবায়োটিক দেবো কেন? এরপর বড়দের ক্ষেত্রে যদি হয় আমরা এর সাথে একটা গ্যাসের ওষুধ দেবো। গ্যাসের ওষুধ ফিনিক্স নাম আছে, সকালে একটা রাত্রে একটা।
আর বাচ্চাদের ক্ষেত্রে হলে কোনো গ্যাসের ওষুধ দেওয়ার দরকার নেই, 15 দিন 3 দিয়ে যাব। এরপরে হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন দেব, ট্যাবলেট ফেক্সো 120 মিলিগ্রাম বড়দের ক্ষেত্রে হলে দেবো, বাচ্চাদের ক্ষেত্রে হলে সিরাপ দেবো, 1 চামচ করে সিরাপ রাত্রে দেবো। এর ডোজ হলো একবার করে, কয়দিন দেবো? 7 দিন দেবো। তাহলে আমরা মাপসের চিকিৎসা প্যারাসিটামল দিলাম, গ্যাসের ওষুধ দিলাম, ফেক্সো দিলাম। আর ছোটোদের ক্ষেত্রে সব সিরাপ ফর্মে দিয়ে দেবো। সিরাপ হলে তো বললাম কতটুকু দিতে হবে, গ্যাসের সিরাপ আর দেওয়ার দরকার নেই, সাথে শুধু এটা ফেক্সোফেনাডিন দেবো। যদি কাশি থাকে, গলা ব্যথা থাকে তাহলে আমরা দেবো এটা, আর সেটা হলে 1 চামচ করে রাত্রে রাত্রে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এই মোটামুটি দিলাম। এরপরে কি দেবো? আর একটা জিনিস হলো বাকি থাকে, সেটা হলো কোনো ঠান্ডা খাবার খাবে না বা ঠান্ডা কিছু লাগাবে না, ঠিক আছে?
স্যার 30, এটা কি 30 দিন না 30 টাকা?
ভায়োডিন মাউথওয়াশ 30টা 15 দিন দিলেন। এখানে হচ্ছে ভায়োডিন মাউথওয়াশ দেবো, ভায়োডিন মাউথওয়াশ, এই ভায়োডিন মাউথওয়াশ আমরা দেব, যাতে এই রোগ জীবাণুটা তো আমাদের গলার ভিতরে থাকে, সে কারণে ভায়োডিন মাউথওয়াশ দিলে ওই মাউথওয়াশের কারণে রোগ জীবাণুটা কিছু মারা যাবে এবং লোড কমে যাবে, তাহলে তার রোগের জোরটা কমে যাবে। এটা কতটুকু ভায়োডিন মাউথওয়াশ দেবো? 2 চামচ ঔষধ, 2 চামচ ঔষধ প্লাস 2 চামচ পানি, মানে কোন পানি? উষ্ণ পানি, পানিতে গুলে 3বার গড়গড়ি বা কুলি করব। গড়গড়ি করে না, ঠিক আছে? 3বার করে গড়গড়ি করতে হবে। ভায়োডিন মাউথওয়াশ 2 চামচ ওষুধ 2 চামচ পানিতে গুলে তিনবার কুলি করব বা গড়গড়ি করব, ঠিক আছে? তাহলে আমরা বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এটা দিতে হবে, যারা বাচ্চারা পারে, যেরকম 5 বছরের নিচে সাধারণত বাচ্চারা পারে না, সেক্ষেত্রে 5 বছরের উপরে যদি কোনো বাচ্চাদের এরকম হয় তাহলে অবশ্যই আমরা ভায়োডিন মাউথওয়াশ 2 চামচ ওষুধ 2 চামচ গরম পানিতে গুলে 3 বেলা গড়গড়ি করব, ঠিক আছে? তাহলে এই হলো মোটামুটি ওষুধ। এবার গেল, এই রুগী যদি ছেলে বাচ্চা হয়, সবসময় মাথায় রাখবেন, এই রুগী যদি ছেলে বাচ্চা হয় তাহলে আমাদের স্টেরয়েড দিতে হয়। স্টেরয়েড দেবো কেন? এর পরবর্তীতে এই রোগের একটা ঝামেলা আছে, আমাদের টেস্টিসে যে ইনফেকশন মানে ই করে, অর্কাইটিস নামে একটা রোগ আছে, এই অর্কাইটিস করে টেস্টিসের ফাংশনটাকে একদম নষ্ট করে দেয়, যার কারণে পরবর্তীতে বাচ্চা ধারণ ক্ষমতা মানে বাচ্চা হওয়ার মতন যে মানে ইটা মানে সোজা কথা কী বলে স্পাম, এগুলোকে নষ্ট করে দেয়। মানে ছেলেদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, ছেলে বাচ্চাদের ক্ষেত্রে আমরা অর্কাইটিস নামে একটা রোগ আছে, এই মাপসের কমপ্লিকেশন, মানে মাপস হওয়ার পরে যদি চিকিৎসা না দেওয়া হয় তাহলে অর্কাইটিস হতে পারে। এই অর্কাইটিস হলে তাহলে কি হবে, মানে ছেলেদের পূজা কথা বাচ্চা হওয়ার ক্ষমতা হারায় ফেলাবে, সোজা কথা।
মেয়েদের তো বাচ্চা পেটে ধারণ করে, ছেলেদেরও তো একটা পার্ট আছে, তাই না? ঠিক আছে, স্পার্ম লাগবে, সেই স্পার্মগুলোকে যদি নষ্ট করে ফেলায় তাহলে তো বাচ্চা হবে না ছেলেদের, কি হবে? তাহলে এক্ষেত্রে অর্কাইটিস করে, এই কারণে এটা প্রিভেনশন করার জন্য আমরা স্টেরয়েড দিতে হয় ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে দরকার নেই। সেক্ষেত্রে হলো আমরা ছেলে বাচ্চা হলে সিরাপ বা ট্যাবলেট আছে, বড়দের হলে ট্যাবলেট আছে কর্টান, CRCORTAN, প্রতি কেজিতে 1 মিলিগ্রাম করে দেব, যার যত কেজি ওজন 1 মিলিগ্রাম করে দুইবার করে ভাগ করে দিতে পারি, একবার করে দিতে পারি। তাহলে কর্টান ট্যাবলেট আছে হলো, কেউ যদি কোনো বাচ্চার ওজন হয় হলো 20 কেজি, তাহলে 20 কেজি হলে 20 মিলিগ্রাম ট্যাবলেট আছে, ডেইলি একটা করে 20 ট্যাবলেট দেবো। বা সিরাপ যদি হয় তাহলে পার সিরাপে এক চামচে থাকে হলো 5 মিলিগ্রাম, তাহলে 4 চামচ সিরাপ দিতে হবে, ঠিক আছে। কোনো বাচ্চার ওজন যদি 20 কেজি হয় তাহলে 20 মিলিগ্রাম ট্যাবলেট দেবো, এটা 5 মিলিগ্রামের থেকে 20 মিলিগ্রাম পাওয়া যায়
এটা কি ডেফ্লাজোকর্ট স্যার?
না, এটা হলো প্রেডনিসোলন গ্রুপ কর্টান। বোঝা যাচ্ছে কথা? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। ছেলেদের ক্ষেত্রে আমরা অবশ্যই কান গলা ফুললে আমরা এই ওষুধটা কিন্তু এই ওষুধের সাথে যোগ করে দেবো, না হলে কিন্তু এটা কতদিন দেবো? 7 থেকে 10 দিন দেবো, 7 থেকে 10 দিন, সর্বোচ্চ 10 দিন দেবো। তার মানে পার কেজি বডি ওয়েটে 1 মিলিগ্রাম করে দেবো পার কেজি বডি ওয়েট। কেউ কোনো বাচ্চা যদি 10 কেজি ওজন হয়, হ্যাঁ 20 মিলিগ্রাম ট্যাবলেট।
ট্যাবলেট দিব?
এটা পাওয়া যায় 5 milligram tablet, 10 milligram tablet, 20 milligram tablet এই কর্টান ট্যাবলেটের এই কয়টা স্টেজ আছে। যেহেতু যদি তার 20 কেজি ওজন হয় তাহলে আমরা কি 20 মিলিগ্রাম ট্যাবলেট আছে, একটা ট্যাবলেট করে রাত্রে দেবো বা সকালে দেবো খাওয়ার পরে। আর হচ্ছে যদি কেউ 10 কেজি ওজন হয় তাহলে 10 মিলিগ্রাম ট্যাবলেট আছে। আর যদি ট্যাবলেট না খেতে পারে সিরাপে আছে হলো পার মানে এক চামচ সিরাপে আছে 5 মিলিগ্রাম, তাহলে 2 চামচ করে সিরাপ দেবো, সকালে এক চামচ রাত্রে এক চামচ, ঠিক আছে। বন্ধ করলে হচ্ছে।